ব্যক্তি মালিকানা সম্পত্তি খাস খতিয়ানে চলে গেলে জমিটি কিভাবে ফেরত পাবেন, আজকে কথা বলবো সেই বিষয়ে। আর আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। চলুন তাহলে জেনে নেই ব্যক্তি মালিকানা সম্পত্তি খাস খতিয়ানে চলে গেলে ওই জমিটি কিভাবে ফেরত পাওয়া যেতে পারে। এক্ষেত্রে আপনার যেই ব্যক্তি মালিকানাধীন সম্পত্তিটি খাস খতিয়ানভুক্ত হয়েছে সেটি কোন খতিয়ানে অন্তর্ভুক্ত হয়েছে, অর্থাৎ সিএস, এস এ, আর এস বা বিআরএস বা হচ্ছে সিটি জরিপ, যেই খতিয়ানে আপনার খাস খতিয়ানভুক্ত হয়েছে ওই খতিয়ানের গেজেট প্রকাশিত হওয়ার যদি দুই বছরের মধ্যে বিষয়টি আপনি অবগত হন বা জানতে পারেন, তাহলে আপনি কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে রেকর্ড কারেকশনের একটি মামলা দায়ের করতে পারেন। আর যদি এই দুই বছরের সময়সীমা অতিক্রম হয়ে যায় তাহলে আপনাকে দেওয়ানি আদালতে একটি ডিক্লারেটরি স্যুট বা ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। আর এই মোকদ্দমা দায়ের করে আপনার সকল তথ্য প্রমাণ বা পূর্বের যত কাগজপত্র আছে সেগুলো আদালতে দাখিল করে আপনার জমিটি কিন্তু ফেরত পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন, কারণ অনেকেই জানে না যে তার ব্যক্তিগত সম্পত্তি যদি বা ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি সরকারি খাস খতিয়ানে চলে গেলে তিনি কিভাবে ফেরত পেতে পারেন।